সিকিম হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি মলয় সেনগুপ্তের প্রয়াণে হরিজন সেবক সংঘ, হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজ, হাওড়া প্রেস ক্লাব ও শ্রমজীবী স্বাস্থ্য সেবা প্রকল্প সমিতির উদ্যোগে সোমবার রামগোপাল মঞ্চে এক স্মরণসভা অনুষ্ঠিত হয়। শ্রদ্ধাঞ্জলি জানান মন্ত্রী অরূপ রায়, প্রাক্তন বিচারপতি কল্যাণজ্যোতি সেনগুপ্ত, দীপক সাহা রায় ও শ্রীমতী কেশান ডোমা, ডক্টর শঙ্কর কুমার সান্যাল, প্রয়াতের পুত্র ডক্টর দেবাঞ্জন সেনগুপ্ত, সঙ্গীতশিল্পী দীপঙ্কর চট্টোপাধ্যায়, শিখা সান্যাল, রাখালচন্দ্র দাস, বিদ্যুৎ নন্দী, আইনজীবী ভূদেব ভট্টাচার্য ও সমীর বসু রায়চৌধুরী, সাংবাদিক সুজিত পাল ও সৌরভ সিংহ
পশ্চিমবঙ্গ সরকারের সম্মান অরূপ রায় মহাশয়। সুরক্ষা মঞ্চ। আপনাদের সবাইকে স্যারকে।
পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার।
প্রমুখ।
হে চির সুন্দর মোর বিদায় সন্ধ্যা মম, রাঙালে একই রঙে উদয় উষার সম্পতি মলয় সেনগুপ্ত মহাশয়ের বৈচিত্র্যময় জীবন যে কোনো মানুষের কাছে আকর্ষণীয়। এই কর্মমুখর মানুষটি।
মলয় সেনগুপ্ত মহাশয়ের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। তার সঙ্গে আমার বিভিন্ন অনুষ্ঠানে কয়েকবার দেখা হয়েছে, কথা হয়েছে অনেকবার। এবং আমাদের হাওড়ায় দুজন প্রথিতযশা আইন জগতের মানুষ ছিলেন, একজন সুশান্ত চট্টোপাধ্যায়, তিনিও কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন এবং উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি হয়েছিলেন, এবং মলয় সেনগুপ্ত, তিনিও কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, উড়িষ্যা সিকিম হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন। দুজনেই পরপর সুশান্ত দা মারা গেলেন এবং কয়েকদিন পরেই মলয় জ্যোতি সেনগুপ্ত মারা গেলেন। এবং মলয় সেনগুপ্তর সুশান্ত দা যে শোকসভা হয়েছিল, আমাকে শঙ্করদা বলছিলেন, সুশান্ত চট্টোপাধ্যায়ের শোকসভাতে মলয় বাবু এসেছিলেন, এসে তিনি তার প্রতি তার শ্রদ্ধা জানিয়ে গেছেন সুশান্ত তার আত্মার প্রতি। তা আমি এই সমস্ত মানুষ চলে গেলে।
নেতা হিসেবে জানে, ছান্দিকের কর্ণধার। এরা দুজন, বাবা পড়তেন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে, আমার সে কাকা পড়তেন টেক্সটাইল কলেজে। এদের দুজনকেই পড়া ছেড়ে দিতে হয় তাদের পিতার অকাল প্রয়াণের জন্য।
এবং এরা দুজন কলকাতায় চলে আসেন, নাইটে ল পড়তে শুরু করেন, কারণ তখন তাদের অভিভাবক যারা, যিনি যে দুজন বাবাদের দুই মামা, তারা আইনজীবী ছিলেন। এবং ছোটোখাটো নানান কাজকর্ম করে বাড়িতে টাকা পাঠিয়ে তাদের সেই সংগ্রামী জীবন, সেখান থেকে ধাপে ধাপে ওঠা, বহরমপুর আদালতের আইনজীবী, সেখান থেকে জুডিশিয়াল সার্ভিস। যতদূর আমি জানি যে বাবাই বোধহয় পশ্চিমবঙ্গে প্রথম যিনি একদম মুনসেফ থেকে হাইকোর্ট জাস্টিস এবং পরে অ্যাক্টিং চিফ জাস্টিস হয়েছিলেন। এই উত্তরণের পথে, এই অর্জনের পথে যাওয়ার পরেও বাবা কিন্তু বাবার শেকড়কে, সেটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কখনো ভোলেননি। এবং সেই শেকড়ের সঙ্গে সংযোগ সব সময় রেখে চলেছেন। আমার মনে আছে, আমি চাকরি সূত্রে যখন ওই পদাধিকারী কিছু কিছু দায়িত্ব পেলাম, তখন আমার বাবা আমাকে বলেছিলেন যে জানিস, অ্যাটেস্ট করতে যখন কেউ আসবে তখন ফিরিয়ে দিস না। কারণ আমি অ্যাটেস্ট করার জন্য, অ্যাটেস্ট করানোর জন্য, নিজের অ্যাটেস্ট করানোর জন্য একটা সময় তিন তিন দিন চার দিন ধরে ঘুরিয়ে বেরিয়েছি। আমার সেই বাবাকে আপনারা শ্রদ্ধা জানাচ্ছেন আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে, আমার পরিবারের বন্ধুজনদের সবার তরফ থেকে, সংগঠকদের আমার কৃতজ্ঞতা জানাই। নমস্কার।
কলকাতা হাইকোর্ট, অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের প্রাক্তন বিচারপতিরা।
আশ্রয়হীনতায় ভুগছি। শিক্ষক দিবসে আমার যিনি আদি শিক্ষক তাকে হারিয়ে।
কৃতি মানুষ তো বটেই, হাওড়ার একটা কৃতি মানুষ, তার ছেলেও কৃতি মানুষ।
মলয় সেনগুপ্ত এমন একজন ব্যক্তি ছিলেন যিনি সমাজের নিপীড়িত মানুষের পাশে থাকতেন এবং তার সাথে সাথে অন্যায় অবিচারের বিরুদ্ধে।
আমি মলয়দাই বলি বরাবরই, কারণ উনি আমাকে অনুমতি দিয়েছিলেন দাদা বলে ডাকার। কাজে ওনার সম্বন্ধে আমি বেশি কিছু বলতে পারবো না, তবে ওনার সঙ্গে।
দাদাই বলতাম, যাই হোক এখানে আমি বলছি জাস্টিস সেনগুপ্ত সাথে আমার প্রথম পরিচয় হয় উনিশশো আশি সালের প্রথমের দিকে। তখন আমি জুডিশিয়াল সার্ভিসে পরীক্ষা দেবো বলে তৈরি হচ্ছি।
তো সবাই মিলে আমরা দীর্ঘ আলোচনা করেছি তার কর্মজীবন, তার বিচার বিভাগীয় আলোচনায় পুরোটাই আমরা আলোচনা করেছি। এবার আসি।
হাওড়ার গর্ব।
আমরা দেখলাম অনেক জজ সাহেবও এলেন। আমরা কারোর সমালোচনা করেছি, কারোর আমরা সুখ্যাত করেছি।
ইগো একদম ছিল না। উনি বালির লোক ছিলেন। বালিতে একটা মাউন্টেনিয়ারিং এবং ট্রেকিং ক্লাব আছে, তার নাম হচ্ছে বালি ভাগীরথী। উনি সেই ক্লাবে সভ্য ছিলেন।
এটা শ্রদ্ধাঞ্জলি সভা। সভাটা অনাকাঙ্ক্ষিত, অপ্রত্যাশিত। আমরা যার উদ্দেশ্যে আজকে সমবেত হয়েছি, তিনি এই সভায় অভাব পূরণ করতে পারবো না, তিনি নেই আমাদের মধ্যে। মুর্শিদাবাদে জন্মগ্রহণ করলে তার জীবনী থেকে দেখতে পাচ্ছি হাওড়ার মানে জীবনের বেশিরভাগ অংশটাই হাওড়ায় কাটিয়েছে।
মানে একটু আগে বক্তারা যা বলে গেলেন যে তিনি তার যে প্রধান বিচারপতির যে তকমা যে লাগিয়ে।
And that's why I used, I used to call him as my godfather. And the day he passed away on fifth of September, that day I realized I lost my godfather and my
আর বলবে না, এ হাত আর ধরবে না ভাই, এ চরণ আর চলবে না। একদিন হয় এমন হবে, এ মুখ আর বলবে না, এ চরণ আর চলবে না ভাই, এ হাত আর ধরবে না। একদিন হয় এমন হবে।
ভাগ্নে হলেন মলয়দা। উনি আমার বাবাকে বললেন, তুই যা আমাদের মলয় ইয়ের কাছে, শ্বশুরের কাছে আমার নাম করে গিয়ে বললেই হবে। তারপরে উনি যেতেই সঙ্গে সঙ্গে।
জন্মিলে মরিতে হবে রে, রে জানে তো সবাই।